Villain.
Modern movie দুনিয়ায় আমরা কি দেখতে পাই, হিরোর পাশাপাশি ভিলেনও কিন্তু মুভিতে অনেক বড় একটা ইম্প্যাক্ট করে, যেমনটা আমরা তামিল এবং তেলুগু ইন্ডাস্ট্রিতে দেখেছি। ইনফ্যাক্ট হলিউড তো ভাই অনেক আগে থেকে এই কাজটা করে আসছে। আপনারা অ্যাভেঞ্জার সিরিজে অবশ্যই হয়তো দেখেছেন, সেখানে দেখতে পাবেন যে লোকি এবং থানোস এই দুইজন কিন্তু অ্যাভেঞ্জার সিরিজের অনেক গুরুত্বপূর্ণ দুইজন ক্যারেক্টার ছিল এবং তারা দুইজনও কিন্তু ছিল ভিলেন। ইনফ্যাক্ট আমি যদি বলিউড কিংবা তামিল ইন্ডাস্ট্রির কথা বলি, সেখানে কিন্তু প্রায় অনেক বড় একটা অংশ যারা হিরো হিসেবে মুভি ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছিল তারা কিন্তু এখন ভিলেনের রোল করছে। তাদের মধ্যে আমি একজনের নাম অবশ্যই উল্লেখ করব, যিনি কলকাতা ইন্ডাস্ট্রির একজন মানুষ, যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত কিন্তু তার শুরুর দিকে একজন হিরো হিসেবে রোল প্লে করলেও খুব ভালো একটা সাড়া জাগাতে পারেনি। তবে তিনি যেদিন থেকে তামিল ইন্ডাস্ট্রিতে as a villain role play করে সেদিন থেকে কিন্তু তার একদম ক্রেজ শুরু হয়ে যায়। ইনফ্যাক্ট বেশ কয়েকটা মুভিতে আমরা দেখেছি যে যিশু সেনগুপ্ত অনেক বড় একটা রোল প্লে করেছেন। তবে আমরা যদি আমাদের নিজের দেশের মুভি ইন্ডাস্ট্রির কথা বলি, সেখানে কিন্তু ডিপজলের পর থেকে তেমন কোনো ভালো একজন ভিলেন বাংলার মুভিতে সাড়া জাগাতে পারেনি। তবে তার মধ্যেও আমি একজনের নাম অবশ্যই উল্লেখ করব, যিনি হচ্ছেন মিশা সওদাগর। মিশা সওদাগরের কথা যদি বলি, উনিও কিন্তু সর্বপ্রথম একজন হিরো হিসেবে মুভি ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নেয়। তবে তার পরবর্তী সময়ে অর্থাৎ 1995 সালে তিনি প্রথম ভিলেন রোল হিসেবে প্লে করেন আশা ভালোবাসা নামে সালমান শাহ অভিনীত একটি মুভিতে, এবং সেই মুভিতে তিনি খুব ভালোভাবে একজন ভিলেন রোল প্লে করেন। তবে তার কিছু বছর পর থেকে মুভি ইন্ডাস্ট্রিতে একটা ঢাল সিজন চলে আসে এবং তেমন কোনো ভালো মুভিও তৈরি হয় না, যার কারণে মিশা সওদাগর তার একই আন্দাজে মুভি করে গেলেও বাংলার মুভিতে তিনি খুব ভালো একটা সাড়া জাগাতে পারেনি। যেমনটা আপনি জানলে অবাক হবেন যে মিশা সওদাগর কিন্তু অলমোস্ট 700+ মুভি করে ফেলেছেন, তবে তার সেই মুভিগুলোর ম্যাক্সিমামই ফ্লপ। ইনফ্যাক্ট ফ্লপ হওয়ার অন্যতম কারণ ছিল তার মুভি বাছাই করা। অর্থাৎ আমি রিসেন্ট টাইমে তার বেশ কিছু মুভি দেখেছি যে মুভিগুলোতে মিশা সওদাগরের ক্যারেক্টার খুব ভালো ছিল না, ইনফ্যাক্ট তার অভিনয় ভালো হলেও সেই মুভিগুলো খুব একটা ভালো ছিল না। এক কথায় বলতে গেলে ফ্লপ মুভি ছিল, এবং এই ফ্লপ মুভির কারণে তার ক্রেজ কোনোদিনও বাংলাদেশে খুব ভালো একটা ক্রিয়েট হয় নাই। যদিও একটা সময় ছিল যখন মিশা সওদাগর এবং ডিপজল দুইজনের পাশাপাশি ভিলেন রোল প্লে করার কারণে মুভিতে বেশ ভালো একটা ইম্প্যাক্ট তৈরি হয় ভিলেনের কারণে। তবে সেই সময়টা অনেক আগের কথা। মডার্ন ইন্ডাস্ট্রিতে বলতে গেলে আমাদের তেমন কোনো ভিলেন নেই, যার কারণে আমাদের দেশের ভিলেনের বেশ ভালো একটা অভাব দেখা দিয়েছে। তবে সম্প্রতি সময়ে আমরা যে তুফান মুভিতে দেখেছি, সেখানে মিশা সওদাগরের খুব ছোট্ট একটা রোল থাকলেও তিনি কিন্তু খুব ভালোভাবে প্লে করেছেন। এবং আপনাদেরকে যদি আমি অনেস্টলি বলি, মিশা সওদাগরের ভিলেনের সত্যি আমি নিজেও একজন বড় ফ্যান, কারণ তিনি খুব ভালো একজন ভিলেন হিসেবে রোল প্লে করেন, যেটা আমরা তার বেশ কিছু মুভিতেই দেখতে পেয়েছি।
সো আজকের ভিডিওটা মেক করার মেইন রিজনটাই ছিল যে বাংলার মুভি ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে হিরো হওয়ার জন্য মানুষ আসলেও ভিলেন হওয়ার জন্য খুব বেশি একটা মানুষ আমরা পাচ্ছি না, যার ফলে মুভিতে হয়তো খুব ভালো একটা ক্রেজ তৈরি হচ্ছে না। শুধুমাত্র হিরো অর্থাৎ একপাক্ষিক মুভি আমরা দেখতে পাচ্ছি, যেটা টেস্ট হয়তো বর্তমান বাংলার মানুষের কাছে খুব একটা ভালো লাগে না। সো আপনার কাছে এই বিষয়ে কি ধারণা সেটা কিন্তু জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, এবং এমন সব ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।